আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, agro tips চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি কি মিষ্টি কুমড়া কিংবা লাউ চাষ করেছেন? তাহলে অবশ্যই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে এমন একটি পদ্ধতি আপনাদেরকে দেখাবো যেটি ব্যবহার করলে আপনার জমিতে একটি মিষ্টি কুমড়া কিংবা লাউ আর পচে নষ্ট হবে না। দর্শক, কুমড়ো জাতীয় ফসল অর্থাৎ লাউ কিংবা মিষ্টি কুমড়ার প্রধান শত্রু হচ্ছে মাছি পোকা এবং একই সাথে লাউ ছোট অবস্থায় কিংবা মিষ্টি কুমড়া ছোট অবস্থাতেই পচে নষ্ট হয়ে যায়। এই সমস্যাগুলো থেকে আপনার জমিতে কিংবা ছাদ বাগানে ফলিত ফসলকে কিভাবে আপনারা রক্ষা করবেন সেই সম্পর্কে অবশ্যই আপনাকে একটু সময় দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। দর্শক, agro tips চ্যানেলে আপনাকে স্বাগত। এই ভিডিওতে ছোট্ট একটি টিপস আপনাদের সামনে তুলে ধরবো যেটি ব্যবহার করলে আপনার মিষ্টি কুমড়া কিংবা লাউ আর পচে নষ্ট হবে না। দর্শক, কুমড়ো জাতীয় ফসলের প্রধান শত্রু হলো মাছি পোকা। এই মাছি পোকার আক্রমণের ফলেই আপনার জমিতে মিষ্টি কুমড়া কিংবা লাউ পচে যায় ষাট থেকে সত্তর শতাংশ। তাই বুঝতেই পারছেন, সঠিক সময় সঠিক ব্যবস্থা গ্রহণ না করলে আপনার কষ্টার্জিত ফসল খুব সহজেই নষ্ট হয়ে যাবে। এবার একটু মনোযোগ সহকারে দেখুন, যদি আপনি বাণিজ্যিকভাবে মিষ্টি কুমড়া চাষ করে থাকেন তাহলে অবশ্যই একটু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, কাজটি খুবই সহজ, যে কেউ করতে পারবেন। মাছি পোকা সহ যে কোনো পোকার থেকে আপনার মিষ্টি কুমড়াকে রক্ষা করার জন্য প্রয়োজন এরকম মাঝারি সাইজের পলিব্যাগ। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো মিষ্টি কুমড়ার আগে পরাগায়ন সংঘটিত করতে হবে। পরাগায়ন করার পরেই আমাদের পলিব্যাগের কাজ শুরু হবে। পরাগায়ন খুবই সহজ একটি কাজ, এটি খুব সহজে আপনি করতে পারবেন। শুধুমাত্র আপনাকে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চিহ্নিত করতে হবে। পুরুষ ফুল খুব সহজেই আপনি বুঝতে পারবেন, যে ফুলের নিচে কোনো মিষ্টি কুমড়ার ন্যায় অংশ থাকবে না সেটাই পুরুষ ফুল, আর যে ফুলের নিচে মিষ্টি কুমড়ার ন্যায় অংশ থাকবে সেটি স্ত্রী ফুল। এবার এই পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলের মাঝে বেশ কয়েকবার এরকম স্পর্শ করালেই এই ফুলটি পরাগায়িত হয়ে যাবে এবং আপনি নিশ্চিত থাকুন এই পরাগায়িত ছোট মিষ্টি কুমড়া বড় মিষ্টি কুমড়ায় পরিণত হবে। এবার পরাগায়ন করার পর পরাগায়িত ছোট্ট মিষ্টি কুমড়ার ফুলকে পলিব্যাগের মধ্যে ভরতে হবে। এটি এমনভাবে আপনাকে বাঁধতে হবে যাতে এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে বাতাস চলাচল করতে পারে, শুধুমাত্র কোনো ধরনের পোকা কিংবা যাতে মাছি ভিতরে ঢুকতে না পারে। নিচের দিকে হালকা করে বাঁধলেই হবে। দর্শক, মূলত পরাগায়িত মিষ্টি কুমড়া কিংবা লাউ পচে নষ্ট হয় না, এটি নষ্ট হয় শুধুমাত্র মাছি পোকার আক্রমণেই। আপনি যে পলিব্যাগ দিয়ে পরাগায়িত লাউ কিংবা মিষ্টি কুমড়াকে বেঁধে দিবেন, অবশ্যই এই পলিব্যাগে অনেকগুলো ছিদ্র করে নেবেন, এতে করে খুব সহজেই বাতাস চলাচল করতে পারবে এবং পলিব্যাগ ভিতরে ঘেমে উঠবে না। পলিব্যাগ ঘেমে উঠলে কিন্তু ভিতরে ফল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন।
এবার কতদিন আপনারা এই পলিব্যাগ দিয়ে রাখবেন? মূলত চার থেকে পাঁচ দিন পলিব্যাগ দিয়ে ঢেকে রাখলেই ফল মোটামুটি বড় হয়ে আসে। তখন ফলের ত্বক একটু শক্ত হয়ে যায়, মাছি পোকা আর সেখানে সহজে ডিম পাড়তে পারে না। অর্থাৎ আপনাকে চার থেকে পাঁচ দিন পর এই পলিব্যাগ খুলে ফেলতে হবে। আশা করি আমি ভিডিওতে যে সকল তথ্য উপস্থাপন করেছি সেগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং সেই অনুসারে আপনারা কাজ করবেন। সতর্কতা, আপনারা কাজটা পরন্ত বিকেলবেলা অর্থাৎ সন্ধ্যার পূর্বে করার চেষ্টা করবেন। অর্থাৎ সেই সময় আপনারা আগে প্রথমে পরাগায়ন করে নেবেন, এরপর পলিব্যাগ দিয়ে বেঁধে দেবেন। যারা বাণিজ্যিক উদ্দেশ্যে চাষ করেছেন তাদের জন্য কাজটা একটু কঠিন, তারা চাইলে রাসায়নিক পদ্ধতি অবলম্বন করতে পারেন, কিন্তু যারা ছাদ বাগানে করেছেন তাদের জন্য কাজটা খুবই সহজ। অবশ্যই অবশ্যই আপনারা এই কাজটি করার চেষ্টা করবেন। দেখবেন কোনো ধরনের কীটনাশক কিংবা ছত্রাকনাশকের প্রয়োজন নেই। আপনারা এমনিতেই শুধুমাত্র এই পলিব্যাগ ব্যবহার করলেই আপনার লাউ কিংবা মিষ্টি কুমড়া অনেক বড় হবে। দর্শক, এই পদ্ধতিতে আপনারা যতগুলো মিষ্টি কুমড়া পলিব্যাগিং করবেন আপনাদের প্রত্যেকটাই বড় ফলে পরিণত হবে, কোনোটিই নষ্ট হবে না। তবে অবশ্যই আমি যে বিষয়টি বলেছি, আপনাকে পরাগায়ন শতভাগ সম্পূর্ণ করতে হবে, তাছাড়া কিন্তু আপনার ফল বড় হবে না। আপনি যদি পরাগায়ন করতে ব্যর্থ হন কিন্তু পলিব্যাগ দিয়ে মিষ্টি কুমড়া কিংবা লাউ বেঁধে রাখেন, তাহলে কিন্তু ভিতরে ফল বড় হবে না। এই জন্য অবশ্যই আপনাকে আগে পরাগায়ন বিষয়টি নিশ্চিত করতে হবে, তারপরে আপনি পলিব্যাগ বেঁধে দিবেন। তাহলেই কেবল আপনি আপনার লাউ কিংবা মিষ্টি কুমড়া গাছ থেকে বড় লাউ কিংবা মিষ্টি কুমড়া পাবেন। এছাড়াও ভিডিওর কোনো ইনফরমেশন বুঝতে অসুবিধা হলে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমার সঙ্গে সরাসরি কথা কিংবা কোনো ইনফরমেশন কিংবা পরামর্শ জানার জন্য ডেসক্রিপশন বক্সে দেয়া গার্ডেন বিডি পেজে আমাকে আপনারা মেসেজ করতে পারেন। আশা করি আপনারা আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।